এই দেখো বন্ধুরা, আমাদের দাদাভাই কি এনেছে দেখো তো। চলো তোমাদের সাথে খুলে শেয়ার করবো বলে, প্যাকেটটা খুলে শেয়ার করবো বলে ওই জন্য ক্যামেরাটা অন করেছি। তাহলে চলো খোলা যাক। এখানে আছে চাটনি, দেখেছ?
হুম। কটা?
এই দেখো কি এনেছে বলো তো, গরম গরম সিঙ্গারা। দারুণ। চলো আমি খেয়ে দেখাই কেমন খেতে। চাটনিটা। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এটা হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। কার কার সিঙ্গারা খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, ফলো তো অবশ্যই করে দেবে, ঠিক আছে? নতুন নতুন মিনি ব্লগ পেতে গেলে আমার চ্যানেলটিকে সবাই ফলো করবে। চলো টাটা আজকের মতো।